আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে ভিডিওটা করেছি। আজকে আমার 2.5 বছর বয়সী বাচ্চার সারাদিনের একটা রুটিন শেয়ার করব আপনাদের সাথে। ও যেহেতু এখন ভাতটা খাওয়া স্টার্ট করেছে, ভাবলাম যে আমি এখন এই ভিডিওটা শেয়ার করতে পারি। তারপরেও দেখা গিয়েছে সারাদিনে তেমনভাবে কিন্তু আমি ভিডিও নিতে পারিনি। আসলে সব কিছু তো আর রেকর্ড করা যায় না। তারপরেও আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই তো সে কিন্তু এখন সকালে ঘুম থেকে উঠে প্রথমে দাঁতটা ব্রাশ করে নিচ্ছে। আর এই কাজটা আগে আমি করিয়ে দিতাম, তবে সে কিন্তু এখন একাই করতে পারে। তো দাঁতটা ব্রাশ করার কিছুক্ষণ পর আমি ওকে হচ্ছে একটু উষ্ণ গরম পানিটা খাওয়াই। এটা আমি গরমকাল বা শীতকাল মানে 12 মাসই খাওয়াই। কারণ ঘুম থেকে উঠে ও যখন প্রথম পানিটা খায়, আমি মনে করি যে একটু হালকা একটা গরম পানি খাওয়াটাই বেটার। তো এরপর কিছুক্ষণ সে খেলা করলো আর ভাবলাম তাকে একটু এখন খেতে দেই। আর ওর আসলে বায়না চলে, এক এক দিন এক একটা খাবার খায়। আমি ভেবেছিলাম যেহেতু আজকে ভিডিওটা শেয়ার করছি, সকালে খুব সুন্দর একটা নাস্তা ওকে বানিয়ে দেব। তবে সে আজকে অন্য কোনো নাস্তা খাবে না, আমাকে বলছিল সে হচ্ছে তার ফিডারটাই খাবে। তো যাই হোক, ফিডারটাই দিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রায় হচ্ছে 12টার দিকে ওকে আমি একটা আপেল কেটে দিয়েছিলাম, আর সেই সাথে 4-5টা বাদাম দিয়েছিলাম। বাদামগুলো আজকে আর সে খায়নি, আপেলটাই খেয়েছে আর অর্ধেক ফেলেছে। তারপর আমি রান্নাবাড়া করে আর সে ওখান দিয়ে খেলাধুলা করেছে। তো আমার রান্নাবাড়া শেষে ওকে এসে হচ্ছে আমি গোসল করিয়ে দিলাম। তো ওর ভিডিওটা শ্যুট করলেও কিন্তু বাহিরে বাসার সব কাজই কিন্তু করতে হয়। তো সব কাজ সেরে কিন্তু ওকে আমি সামলাই। তো এরপর ওকে গোসলটা করিয়ে দিলাম। গোসলটা করতেই চায় না, খুবই বায়না করে। তো তারপরে দেখা যায় আমি প্রত্যেক দিনই ওকে গোসলটা করিয়ে দিই গরম পানি দিয়ে। তো গোসল করিয়ে তেল দিয়ে এরপর হচ্ছে আমি ওকে রেডি করে দিলাম। এখন ও একটু খেলা করবে। দেখা যায় আমি দুপুরের এই টাইমে হয়তো বা গোসল করি বা নামাজটা পড়ি। তো এরপর আমি যখন আমার খাওয়ার টাইম হয় তখনই ওকে আমি খাওয়াতে বসাই। তো আজকের মেনুতে যা রান্না করেছিলাম এখান থেকে কিন্তু ওকে খাওয়াবো। ওর জন্য আমি এক্সট্রা কোনো কিছু রান্না করি না। আমাদের জন্য আমি যেটাই রান্না করি ওকে আমি সেটাই খাওয়াই। আর আলহামদুলিল্লাহ আমার ছেলেটা কিন্তু এগুলোই পছন্দ করে। আর ওর বাবা যেহেতু শাক পছন্দ করে, শাক কিন্তু রান্না করতেই হয়। আর ও সেই ছোটোবেলা থেকে শাক দেখতে দেখতে বড় হয়েছে, আর ও এটা খুব পছন্দ করে খায়।
তো আজকে দুপুরের লাঞ্চে যেগুলোই ছিল মাশাআল্লাহ খেয়ে নিয়েছে। আর ভাতটা খাওয়ার পর ওকে দিয়েছি একটুখানি খেলতে, কারণ ভাত খাওয়ার সাথে সাথে আমি ওকে কখনোই জোর করে ঘুম পাড়াই না। ও একটু টায়ার্ড হয়ে যায়, তারপর ওকে আমি ঘুমটা পাড়িয়ে দিই। আর এই তো এখানে সে খেলা করছিল, আর এই ফাঁকে কিন্তু আমি আমার দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর বাকি টুকিটাকি কাজ যেগুলো থাকে আমি হচ্ছে ফাঁকে ফাঁকে করে নিই। আর ওর সাথেও কিন্তু আমি বসে একটু খেলার চেষ্টা করি, কারণ হচ্ছে বাচ্চা মানুষ একা থাকে সারাক্ষণ, তো ওর সাথে সাথে একটু খেলা করলে দেখা যায় ওর মুডটা একটু ভালো থাকে। তো এখানে হচ্ছে প্রায় ও ভাত খাওয়ার 2 ঘন্টা পর ওকে আমি আরেকটা মিল দিলাম। আমি সারাদিনে 4 থেকে 3বার আর কি দিই। তারপরেও দেখা যায় এটা সঠিক মাপ না, একদিন বাচ্চা বেশি খায়, একদিন বাচ্চা কম খায়, তো সব কিছু মিলিয়ে তো খাবারটা খেয়ে মাশাআল্লাহ ঘুমিয়ে পড়েছে। আর আজকের ভিডিওটা যারাই দেখছেন প্লিজ মাশাআল্লাহ বলে দেবেন আমার বাবাটার জন্য। আর আজকের ভিডিওটা এখনও যারা যারা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে থাকুন। আর ভিডিওর কোন অংশে যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো ও যেহেতু ঘুমিয়েছে আমি ভাবলাম ওর জন্য আজকে একটা সারপ্রাইজ রেডি করি। 2-3 দিন ধরে ও হচ্ছে একটু কেক খেতে চাচ্ছে, তো ভাবলাম আজকে আমি বাসায় একটা ঝটপট কেক বানিয়ে ফেলি। তো রেসিপিটা মোটামুটি কিন্তু শেয়ার হয়ে গিয়েছে, তারপরেও যদি কারো জানা থাকে আমাকে বলবেন। তো আমি আমার মন মতো একটা কেকের রেসিপি করে নিচ্ছিলাম। যেহেতু ছোটো বাচ্চার জন্য করব, আমি তেমন একটা স্পঞ্জি বা খুব সফট হতে হবে বা অ্যাকুরেট হতে হবে এগুলো মেনটেন না করে মন গড়া একটা রেসিপি করে ফেলেছি। তারপরেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল কেকটা। আমি কিন্তু যখনই চেষ্টা করি আমার বাবাটাকে কেক খাওয়াবো, তখনই আমি নিজেই বানাই, কারণ বাহিরের জিনিসগুলো যতটা সম্ভব বাচ্চাদের না খাওয়ানোটাই বেটার। তারপরেও তো দেখা যায় যে দিন শেষে আমরা সব কথা মেনটেন করতে পারি না বা মানতেও পারি না। তো তারপরেও আমি চেষ্টা করি বাসায় বানিয়ে দিতে। যেমন ওর বার্থডে কেকটাও কিন্তু আমি আমার বাসাতেই বানিয়ে নিই আমার নিজের হাতে। আর মন মতো পছন্দ মতো কালার কম্বিনেশন ডিজাইন আমি করে নিই, যেমনটাই হোক দেখতে। খেতে কিন্তু এটা 100% হচ্ছে অর্গানিক বা নিজের হাতের হোমমেড পিওর। তো কথা বলতে বলতে কিন্তু আমি লং প্রসেসে কেকটা বানিয়ে ফেললাম। আর এরই মধ্যে আমার বাবাটাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠে এসে দেখছে যে আমি কেকটাকে ডিজাইন করছি, আর সেই মুহূর্তে এসে কিন্তু হুইপড ক্রিম খাওয়ার জন্য বায়না করছিল। তো তাকে হচ্ছে আমি ওই যে বিটারের একটা চামিচ আর কি, তো এটা দেওয়াতে দেখুন কি অবস্থা হয়েছে। তো সেও কিন্তু খুব লজ্জা পাচ্ছিল এই অবস্থায় তাকে ভিডিও করছিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন, আর আমার বাবাটার জন্যও কিন্তু অনেক দোয়া করবেন।
তো এটা ছিল কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আপুরা একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট পেলে আমি যে কী পরিমাণ খুশি হই সেটা আর বলার কিছুই রাখে না। আমি অনেক পরিমাণ খুশি হই এবং ইন্সপায়ার হই। তো এখন হচ্ছে আমি কেকের কয়েকটা ছবি তুলে নিচ্ছি। যেহেতু আমার ফেসবুক পেজ আছে, তো ভাবলাম যে যেহেতু কেকটা বানিয়েই ফেলেছি, কেকের একটা পিকচার তুলে নিই বা শর্ট একটা ভিডিও করি। এতে করে আমি ইউটিউবেও শর্ট ভিডিও আপলোড করতে পারবো, আবার ফেসবুকেও কিন্তু দিতে পারবো। তো কেকটা কেমন হয়েছিল আমার বাবাটা কিন্তু এখনই রিভিউ দিবে। আর দেখুন সে আমাকে একটু হেল্প করছিল। তো পাশের বাসায় হচ্ছে ওর একটা ভাইয়া আছে, মানে বয়সে বড়, ফ্রেন্ডের মধ্যে ওকে ভাইয়া বলে। তো ওকে ডেকে এনে এরপর কিন্তু কেকটা কাট করেছে। ভাইয়াকে ছাড়া সে কেকটা কাট করবে না। তো দুজন মিলে হচ্ছে কেকটা কাটিং করেছে আর এখন হচ্ছে তারা খাচ্ছে আর বলছিল খুবই মজা। তো কেকটা খাওয়ার পর কিছুক্ষণ টিভি দেখেছে, এরপর ও চলে গিয়েছে ওদের বাসা। আর ও বলল যে এখন একটু লেখালেখি করবে। তো ওকে কিন্তু আমি এরকম সন্ধ্যাবেলা প্রত্যেকদিন বসাই একটু পড়াতে। পড়া তো আসলে ও বুঝবে না, তারপরেও এটা একটা অভ্যাসে পরিণত করছি। তো এখানে হচ্ছে ও যাই পারে আমি ওকে তাই দিই, যাতে করে একটু অভ্যাসটা হোক বা একটু বুঝুক যে আসলে পড়া কী জিনিস বা বই খাতা কী জিনিস। তো এই তো এরকম করে আসলে দিনটা যায় আমার চলে। আর ও রাতে অনেক দেরিতে ঘুমায়, এজন্য ভাবলাম যে এত রাত পর্যন্ত আর ভিডিওটা না করি, কারণ ও হচ্ছে ২টাও বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো এই কারণে আর রাতের রুটিনটা আমি আসলে শেয়ার করলাম না, কারণ রাতের রুটিনটা আমি নিজেই ওকে মানে হ্যান্ডেল করতে পারি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।